এই যে বিস্কুটটা দেখছেন না, কত বড় একটা প্যাকেট, এই যে কত বড় একটা প্যাকেট, দেখলে মনে হয় এটার ভিতরে অনেকগুলো বিস্কিট আছে। বড় বড় কোম্পানিগুলো আসলে ভোক্তাদেরকে কিভাবে ঠকায় আপনারা যদি দেখেন আজকের এই ভিডিওটা, তাহলে আপনারা বুঝে যাবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বড় বড় কোম্পানিগুলো ভোক্তাদেরকে কী পরিমাণে ঠকাচ্ছে। এটা দেখলে স্বাভাবিকভাবে মানুষ মনে করবে যে এটার মধ্যে অনেক বিস্কুট আছে, কিন্তু আপনি যদি এই প্যাকেটটা এইভাবে খোলেন না, খুললে দেখবেন যে এটার মধ্যে কতটুকু বিস্কুট আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার মধ্যে বিস্কিটের পরিমাণ দেখেন, প্যাকেটের মধ্যে বোঝা যাচ্ছে একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত বিস্কিট, কিন্তু প্যাকেট খোলার পর দেখা যাচ্ছে তারা মাঝখান দিয়ে একটা গ্যাপ রেখেছে। এই যে একটা গ্যাপ রেখেছে, এই গ্যাপটার বিস্কুটগুলো গেল কোথায়? এই বিস্কুটগুলোকে ভোক্তারা পায় না। দেখেন তাইলে এই যে এই ভিডিওটার মাধ্যমে তো আপনারা বুঝতে পারলেন যে ভোক্তাদেরকে আসলে তারা কীভাবে ঠকাচ্ছে। দুই সাইডে কিছু বিস্কুট দিয়ে প্যাকেটটা বড় করে মাঝখানের বিস্কুটগুলো তারা গায়েব করে দিচ্ছে। আর এই বিস্কুটটার দাম হচ্ছে বিশ টাকা। আপনারা বলে যাবেন যে বিশ টাকায় এই যে তারা যে মানুষকে এভাবে ঠকাচ্ছে, এই ঠকানো উচিত কিনা। দেখেন, খাপ থেকে যদি বিস্কুটগুলো বের করে প্যাকেটের মধ্যে ধরি, তাহলে দেখেন যে প্যাকেটের অর্ধেক বিস্কুট এখানে আছে বোঝা যায়। অথচ প্যাকেটের মধ্যে যদি এই খাপটা থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে ফুল প্যাকেট ভরাই হচ্ছে বিস্কুট। এই যে এই প্রতারণার জবাবগুলো আপনারা কিভাবে দিবেন, এই প্রতারণা সম্পর্কে আপনারা কি বলতে চান একটু কমেন্টে বলে যাবেন, শেয়ার করে এই কোম্পানি পর্যন্ত পৌঁছে দিবেন।